দিনাজপুরের বোচাগঞ্জে ঋণ করে আলুর চাষ করছিলেন ৩০ জন বেকার যুবক। অধিক ফলনের আশায় কিনেছিলেন উন্নত বীজ। তবে নির্ধারিত সময় পেরোনোর পরও পাননি কাঙ্ক্ষিত ফসলের দেখা। বীজ সরবরাহকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ ক্ষতিপূরণের দাবি তাদের।
মাসখানেক আগে লাগানো আলুর বীজ থেকে গজিয়েছে নতুন কুড়ি। বিস্তীর্ণ ক্ষেত জুড়ে যেন সবুজ গালিচা। আনন্দ আর স্বস্তিতে দিন যেতে থাকে চাষিদের। আলু আবাদে লাভ হবে এমন ভাবনায় মোটা অঙ্কের টাকা ঋণ নিয়ে বিনিয়োগ করেছিলেন দিনাজপুর বোচাগঞ্জের সুলতানপুর গ্রামের ৩০ যুবক। বেশি টাকায় খরিদ করেন অধিক ফলনশীল আলুর বীজ। এরপর ফলন তোলার সময় হতভম্ব সবাই। সবুজ গাছে ছেয়ে থাকলেও আলুর দেখা নেই বেশিরভাগ গাছের গোড়ায়। এতে হতাশার পাশাপাশি ঋণের টাকা ফেরত নিয়ে পড়েছেন দুশ্চিন্তায়।
হাকিম সাহেবের কাছ থেকে আলুর বীজ ভান্ডার থেকে বীজ নিয়েছিলাম, তিনি আমাদেরকে খাঁটি আলুর বীজ দিয়েছে, যা আলু উৎপাদন করে আলুর গাছ দেখা যাচ্ছে কিন্তু আলু ফল পাচ্ছি না।
ঋণ করে আমরা এই বিনিয়োগ করছি যে আগামী দিনে আমরা সক্ষমতা অর্জন করতে পারবো, কিন্তু এমন এক ধোঁকাবাজের পাল্লায় পড়ে আমাদের জীবনের সব কিছু হারাই ফেলছি।
কিছু গাছ হয়েছে গ্যাপ, আলু তো নাই। এখন মনে করেন যে এলা তো ধার দেনা করে না, আমরা মনে করেন জমি জমা আলু লাগাইছি, এলা এখন মনে করেন আজ কিছু কিছু আলু হয়েছে, দেখেন এরকম একটা।
উন্নত মানের বীজে প্রতারিতের লিখিত অভিযোগ নিয়ে তারা হাজির হন উপজেলা কৃষি অফিসে। এরপর ক্ষতিগ্রস্ত মাঠটি পরিদর্শন করেন কৃষি কর্মকর্তারা। জানান, প্রতারণার ব্যাপারে জানানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে। আশ্বাস দেন জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা।
বিভিন্ন জাতের আলুর বীজের রোপণ করা হয়েছিল এবং যার কারণে এবং বীজের মান বা গুণাগুণ একটা মাতৃ বীজের যেটা হওয়ার কথা ছিল সেটার অনুপস্থিতি ছিল।
শুধু বীজ সরবরাহকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণই নয়, ক্ষতিপূরণেরও দাবি জানিয়েছেন ওই ভুক্তভোগীরা। সাইফ আহমেদ, Jamuna news.